নিজেকে সংযত করবার চেষ্টা করো, নইলে তোমার কপালে বিরাট দুঃখ আছে।
ঠিক আছে দাদা, তুমি বলছো আমি নিজেকে সংযত করার চেষ্টা করব। তুমি আমার গুরুজন, তাছাড়া গুরুজনদের কথা তো মানতে হবে। কথা কি জানো দাদা, ছোটবেলা থেকে আমরা দু ভাই একসঙ্গে মেলামেশা করেছি, তাই
তোর যা খুশি তুই তাই বলে যাবি, আর আমাকে তাই মুখ বুজে সহ্য করতে হবে। No, never.
ঠিকই তো, ছোট হলে ঠিক ছোট
দাঁড়াইছি কেন তো?
কথাটা মন্দ নয় বৌদি, অবশ্য আমিও তা চাই। দাদা, আমি অন্যায় করলে তুমি আমাকে নিশ্চয় শাসন করবে। আমি তোমার ছোট ভাই, আমাকে শাসন করার অধিকার তোমার আছে। হ্যাঁ, একটা কথা, ওই
ওসব শোনবার সময় এখন নেই আমার। চলি তনু, তুমি তৈরি হয়ে থেকো, কেমন?
পরে করবো।
ঠিক আছে, ঠিক আছে।
এই শুভ ক্ষণে, এই শুভ দিনে আজ কোথায় বেরোবে নাকি বৌদি?
কেন, সে কৈফিয়ত কি আমাকে তোমার কাছে দিতে হবে নাকি?
কৈফিয়ত? না না, তোমার কাছে কৈফিয়ত আমার সাজে না। আমার ভুল হয়ে গেছে বৌদি। ওই অধিকারের সীমানা পার করে ওই অনাধিকারের সীমানায় প্রবেশ করে সত্যি আমি ভুল করেছি। এই না বৌদি, তোমার পায়ের জুতো আমি পায়ে পালিশ করে এনেছি, একেবারে ঝকঝকে, মনে হচ্ছে যেন আয়নায় মুখ দেখা যাবে।
তাই নাকি? তাহলে তো ঘরের আয়নার আর কোনো প্রয়োজনই নেই।
বৌদি, মানুষ যদি মনের আয়নায় মুখ দেখতে পেত, তাহলে সত্যিকারের ঘরের আয়নার কোনো প্রয়োজন হতো না বৌদি।
তার মানে?
এই না বৌদি, তোমার কাপড় ওই ওই রজক বাড়িতে দেওয়া ছিল। দেখো বৌদি, সব ঠিকঠাক আছে নাকি?
থাক, আমি খুব কৃতার্থ হলাম।
শুধু কীর্তন হলে হবে না বৌদি, তোমার দুটো কাজ আমি একসঙ্গে করে দিলাম। এই অধমকে একটু অন্তত বাহবা দাও।
কেন? বাহবা দেবার লোকের তো তোমার কাছেই আছে ঠাকুরপো।
কে সে?
সে শুধু বাহবাই দেবে না, তার মিষ্টি মধুর কথা বলে তোমার মনের জ্বালাটা তো একেবারে জুড়িয়ে দেবে।
কে সে বৌদি?
কেন? তোমার হৃদয়ের দুর্বারানী।
দুর্বা!
আরে নামটা শুনে যে একেবারে আকাশ থেকে পড়লে ঠাকুরপো। এমন ভাব করছো যেন নামটা তুমি কোনোদিন শোনোইনি।
চিনি বৌদি, তাকে আমি খুব ভালোভাবে চিনি। আর চিনি বলে তো ভেবে পাচ্ছি না এই জীবন নাটকের কোন দৃশ্যে আমার জবনিকা পড়বে।
তুমি
এই নাও, এই নাও বৌদি, এই বইটা তোমার কাছে রাখো। অবসর সময় বইটি পড়বে।
কি বল ওটা?
ভারত নারীর কর্তা। এই সনাতন ভারতবর্ষে হিন্দু নারীদের।
তার মানে ওই সীতা সাবিত্রী বেহুলার গল্প? না ঠাকুরপো, ও বইটা আমার জানে না।